শেষ একটা হাদিস বলি, মুসলিম শরীফে একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরিষ্কার বিশুদ্ধ হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক লোককে দেখছে নবীজির জামানায় বাম হাতে খাইতেছে। নবীজি তাকে বললেন, কুল বিয়ামিনি, ডান হাতে খাও। লোকটা অহংকার করে বলছে, মাস্তাতাতু, আমি পারি না, আমি ডাইন হাতে খাইতারি না। হাদিসে স্পষ্ট আছে, মা মানাআহু ইল্লাল কিবির। সাহাবী বলেন, লোকটি নিষেধ করছে অহংকার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা কষ্ট লাগিয়ে উঠছে। হঠাৎ নবী একটা কথা কইয়া লাইছে, লাস্তাতাআতা, আর কোনোদিন পারবা না। এই কথাটা বলে ফেলছে। ওই হাদিসে স্পষ্ট আছে যে সাহাবী বলেন, আর কোনোদিন ওই লোক মৃত্যু পর্যন্ত তার ডান হাত মুখের কাছে নিতে পারে না। কসম আল্লাহ, এটা রসুলুল্লাহর হাদিস। এই জন্য ভাই ঠাট্টা করে দাঁড়ায় না। তুমি মনে করো না অসুবিধা না, আমি আমার পথে চলে যাব, তুমি তোমার পথে, তোমার কাছেও আমি আটকাবো না, আমার কাছে তুমি আটকাইবে না। এটা ঠিক আছে, এটা কোনো সহজ কথা। তোমার কাছে আমি ঠেকানা, আমার কাছে তুমি ঠেকানা, কিন্তু আল্লাহর কাছে আমরা সবাই ঠেকা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের সন্তানদেরকে কবুল করেন। চতুর্দিকে সমান করে স্বাভাবিক চুল রাখো, দেখবা আল্লাহ বরকত দিব। আমার একটা স্বপ্ন এটা, মুসলমানের ছেলেরা যদি চুলটা ঠিক করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একটু যদি নড়ে চড়ে বসে, কাফের বেঈমানরা বুঝবে মুসলমানের মেইন শক্তি যুব সমাজ নড়ে চড়ে উঠছে। বেঈমানের কলজা কাঁপবে, এরা বুঝবে তাদের অধপতন আর বেশি দিন নেই। আমরা কিন্তু ব্যর্থতা এখানে, আমাদের নওজোয়ান আছে রেডি সব, শুধু একটু ঘুরে দাঁড়াইলে হতো, একটু ঘুরে দাঁড়াইলে হতো। আমাদের প্রচুর পরিমাণ যুব সমাজ, মুসলিম যুব সমাজ আছে কিনা বলে? আমাদের ম্যান পাওয়ার আছে, আমাদের যুব শক্তি আছে, কিন্তু আমরা শুধু একটু প্রপার ইউজ ব্যবহার করতে পারলে ইনশাআল্লাহ বেঈমান হেরে যাবে, ইমানদার জিতে যাবে, ফিলিস্তিন জিতবে, ইসরায়েল হারবে। 5 নাম্বার, আমার কর্তৃত্ব ক্ষমতা, বাহাদুরি, নেতাগিরি, বাদশাহী সব চলে গেল। এগুলো বলবে আর পাগলের মতো দৌড়াবে। এই অবস্থায় এই মাতালের মতো দৌড়াইতে দৌড়াইতে যখন বলবে, তো রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, খুযুহু ফাগুল্লু। আল্লাহ বলবে, ফেরেশতা বেঈমানকে ধর, তারে ধর, ওই ধর, তারে ধর, ফাগুল্লু, তারে বেঁধে ফেল, টাইট করে বাঁধে, ধর তারে ধর।
ফেরেশতা ধরে বেঁধে ফেলবে। এবার ফেরেশতা জিজ্ঞেস করবে, রব্বুল আলামিন এখন কি করব? আল্লাহ বলেন, সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবে, নাফরমানকে একটা লাথি মাইরা জাহান্নামে ছুঁড়ে মার। লাথি, ত্রাম করে একটা লাথি, এক লাথিতে যেন যদি জাহান্নামে। হারামি, তুই কি মনে করছিলি আমারে? আল্লাহ বলবেন, কি মনে করছিলি তুই? হ্যাঁ, বাদুগা খাইতেছি দেখে মাস্তানি করছ। হয় বেটা, আমি আসমান রাখছি দেখে না তুই চলছ, আমি জমিন বিছায় রাখছি দেখে না তুই চলছ, তোর বাপে চালাইছে? আমি সূর্যের আলো দিছি দেখে না দিন হইছে, আমি চাঁদের আলো দিছি দেখে না রাত হইছে। কথা বলে না? তোমার বাপে দিছে দিন? তোমার বাপে, তোমার দাদায়, তোমার বংশধর কেউ? কেন ভুলে গেল আল্লাহকে? কেন নামাজ পড়লাম না? শেষ কথা হলো, আল্লাহ বলেন, তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা, নাফরমান তখন বুঝবে। আল্লাহ বলেন তাযুন্নু, নাফরমান বেঈমান তখন মনে মনে বুঝে নিবে আজকে আমার সাথে আল্লাহর পক্ষ থেকে আচরণ করা হবে কোমর ভাঙ্গা শাস্তি। এই শব্দটার নাম হইল ফাকেরা, অর্থ হইল কোমর বা মানে আজকে আমারে ফেরেশতা এমন মারা মারবে, এক আঘাতে কোমরটা কি করে নেব, আর আমি কোমর তুললে দাঁড়াইতে। আইনুফাআলা বিহা ফাক, আজ যা তোর গেডিটা ভাঙ্গা লাগবে, আজকে তোর কোমর ভাঙ্গা ফেলবে। ছেলেরা, এটা তুমি কি এর উপরে বিশ্বাস করছো? আমি কোরআনের উপরে বিশ্বাস করছি। তুমি সিনেমা দেখে এদ্দুর বুঝা লাইলা, তুমি মোবাইল দেখে কি এত কিছু বুঝা লাইলা, জীবনটা নষ্ট করে দিলা, পুরো জীবন আল্লাহর কথার থেকে উল্টাই দিলা, তুমি পাত্তাই দিলা না আল্লাহকে। আল্লাহ বলে তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা, নাফরমান বুঝবে আজকে আল্লাহ আমাকে কোমর ভাঙ্গা শাস্তি দিবে, অর্থাৎ এই শাস্তিতে আমার কোমর ভেঙ্গে যাবে, আর বাঁকা কোমর আর সোজা হবে, সোজা হবে। কোরআনে আছে কেয়ামতের দিন ফেরেশতা বলবে, ছেলেরা বাপ শোনো, বাপ বাবা আপনারাও শোনেন, মেয়েকে বলিয়েন, স্ত্রীকে বলিয়েন, ফেরেশতা সরাসরি হাসরের ময়দানে বলবে নাফরমানকে, নাফরমান যতগুলো সেজদা ছুটে গেছে তো এগুলো দে, এখন দে, এখন দে। ওয়ুদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন, আছেনি কোরআন শরীফে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। ফেরেশতা বলবে, বেঈমান সেজদাগুলো দে, ফজর জোহর আসর মাগরিব এশার সেজদাগুলো এখন দে। কিন্তু বন্ধু আমার, আজ তো কোনোই বাঁকা হয়, আজ তো কোমর বাঁকা হয়, আজ তো হাঁটু ভাঙ্গে। আল্লাহর কোরআনে আল্লাহ বলছে, নাফরমান কোটি বছর চেষ্টা করলেও আর হাসরের ময়দানে কোমরও ভাঙবে না, কনুইও ভাঙবে না, হাঁটুও ভাঙবে না, আর সেজদা দিতে পারবা না, স্টিল হয়ে যাবে। হ্যাঁ, আমার হাঁটু, ওই যে বলছিলাম যে পা ভাঙ্গা গেছিল, আমার হাঁটু এরকম শক্ত হয়ে গেছিল, 6 মাস আমি সেজদা দিতে পারিনি। ধীরে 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 ওষুধ মালিশ কিতা কিতা দিতে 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 এটা হাঁটু এটা আসতে নর্মাল হয়েছে। ওই যে সোজা রাখতে রাখতে এটা সোজা হয়ে গেছে। আমি তো দেখছি এটা, হ্যাঁ দেখলেন, এটার বাঁকাই হয় না, লড়ে সরে না। 2 মাস এক সোজা যে ফালাই রাখছে, আর বাঁকা হয় না। আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন, ছেলেদেরকে কবুল করেন। ছেলেরা নিয়ত করতে পারি তো আমরা নামাজের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছিল কি না? এক যুবক সাহাবী মুসলমান হইছে নতুন, বলছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুসলমান হলাম ঠিক আছে, কিন্তু আমি জিনা ব্যভিচার ছাড়তে পারবো না, নারীর সাথে জিনা আমি ছাড়তে পারবো না, আমাকে এটার অনুমতি দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবক আচ্ছা ঠিক আছে, আমার আগে দুইটা কথার উত্তর দাও। নবীজি বললেন, আগে দুইটা প্রশ্নের জবাব দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবক বলো তো, তুমি যা অন্যের মায়ের সাথে করতে চাচ্ছ সেটা যদি তোমার মায়ের সাথে কেউ করে তোমার অনুভূতি কি হবে? যুবক তরবারি বের করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এক কোপে তার গর্দান উড়ায় দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা করতে চাচ্ছ অন্যের বোনের সাথে, তোমার বোনের সাথে যদি সেই অপকর্মটা কেউ করতে চায় তুমি কি করবে? যুবক আবারও তরবারি তুলে বলছে, আমি তার গর্দান ফেলে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা তোমার বোনের ব্যাপারে যেটা তুমি কোনোভাবেই মেনে নিচ্ছ না, তাহলে তুমি যার সাথে অপকর্ম করতে চাচ্ছ সেও তো কারো না কারো মা, কারো বোন, কারো কন্যা। যুবক, এটা তুমি কিভাবে করবে? আল্লাহর কসম, যুবকের কলজা নড়ে উঠছে, বিবেক নড়ে উঠছে। যুবক চিৎকার করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি আর কখনোই এমনটা করব না, আমি ছেড়ে দিলাম।
হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই যুবককে কাছে আইনা, একদম কাছে টাইনা বুকে হাত দিয়া নবী তার জন্য তিনটা দোয়া করছে, তিনটা দোয়া করছে। আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ আপনি তার পেছনের গুনাহ মাফ করে দেন, পেছনের গুনাহ মাফ করে দেন। তাহহির কালবাহু, আল্লাহ আপনি তার কলব দিল পবিত্র করে দেন। ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ আপনি তার লজ্জাস্থানকে পবিত্র করে দেন। আল্লাহ আপনি তার গুনাহ মাফ করে দেন, তার অন্তর সাফ করে দেন, তার লজ্জাস্থানকে পবিত্র রাখেন, অর্থাৎ সে যেন আর জিনা ব্যভিচার আর কোনোদিন তার দ্বারা এমন অপকর্ম হয় না। ইসলাম অশ্লীলতাকে রোধ করে ভাইয়া। আমরা মুসলমান, আমাদের থেকে মানুষ শিখবে। যুবক ভাইয়া, আমাদের থেকে মানুষ শিখবে। তোমার চুলের কাটিং অন্যরা শিখবে, তুমি কেন অন্যের কাটিং নিবে? তোমার জামা থেকে অন্যরা জামা পরা শিখবে, তোমার কথা থেকে, লেবাস থেকে, পোশাক থেকে, আচরণ থেকে অন্যরা শিখার কথা। আজ তুমি কেন সারাক্ষণ তাকাইয়া থাকো কাফেরের দিকে? কাফেরের হাসি তোমার পছন্দ, কাফেরের চুল তোমার পছন্দ, কাফেরের পরনের জামা প্যান্ট সব তোমার পছন্দ, তো তোমার ধর্মের রইল কি বাপ? তুমি তোমার ধর্ম ছেড়ে দিচ্ছ না কেন? তুমি ভোটার আইডি কার্ডের মধ্যে ধর্মের পাশে ইসলাম কেন লিখলা ভাইয়া? বলো না বাবা, এই মিথ্যাবাদী কেন লিখলি? জন্ম নিবন্ধন সনদের মধ্যে ধর্মের পাশে ইসলাম কেন লিখলি? মিথ্যুক। আজকে সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, একটা সেজদা যার কপালে নাই, তুমি মিথ্যাবাদী, তুমি ডাকাত, অসভ্য জানোয়ার, তুমি লিখলা কেন ভোটার আইডি কার্ডে তোমার ধর্ম ইসলাম? তুমি যদি মুসলমানের বাচ্চা হও তো তোমার উপরে নামাজ ফরজ না? ওই ছেলেরা বলো না কেন? বলো ছেলেরা বলো, তো নামাজ পড়লে না কেন? ওই ছেলে বেহায়ার মতো হাসে, ওই অপদার্থ, হেতে হেতের গায়ে হেলান দিয়া হেতে ঠেলা দিয়া হাসে, হেতে তো সুন্দর লাগতে আছে যে আমার এই তো কয় অসুবিধা কি, আমি দেই ডকে রে। তুমি কি মনে করছো আমি ছেড়ে দেবো বেটা? হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েই বইছি আমি, নিয়ত করে বসি এখন, জেনে কইছি একবারে সই, আর যাতে না আইন লাগে, আর লাগতো না আইন আমার। আমি একবারে চিন্তা করছি যে একবারে আসছি, একবারই বলে যাই, কিন্তু ভয়ের কিছু নেই, তোমাদেরও কিছু নেই।
কেন নামাজ পড়লা না বাপ? বলো বলো ভাইয়া বলো। আজকে যারা এশার নামাজ পড়েন না, একটা ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা বাবারা, অনেক বাবা আছেন এখানে, এখানে চেয়ারে, আপনাদের ছেলে কেমনে ঘুমাবে বাপ? আপনারা মেনে নেবেন কেমনে? বেনামাজি সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় অসভ্য জঙ্গলি আপনার ঘরে কেমনে ঘুমায়? আপনি কাঁদেন না কেন? আপনি চিৎকার করেন না কেন? আপনি হাহাকার করেন না কেন? আপনার চোখ দিয়া পানি পড়ে না কেন? সে মা কাঁদে না কেন যে মায়ের সন্তান চেহারা সুরতে বেঈমানের মতো? কি ও বাপ, আমরা এইভাবে হেরে গেলাম কেন? মানে আমাদের ধর্মের ত্রুটিটা কোথায়? ও চাচা কন না কেন? আমাদের কোরআন কি ভুল প্রমাণিত হয়েছে? আমাদের আল্লাহ নাই? আমাদের রসুল মদিনায় নাই? আমাদের কোনো হাদিস নাই? আমাদের কোনো ধর্ম নাই? তো আমরা হেরে গেলাম কেন? ওই বাপ, তোমরা বলো আমরা হেরে গেলাম কেন? আমার ধর্ম তোমার পছন্দ হয় না কেন? আল্লাহর কোরআন তোমার ভাল লাগলো না কেন? রসুলুল্লাহর সুন্নাত তোমার ভালো লাগলো না কেন? দাড়িটা পছন্দ হলো না কেন? দাড়িবিহীন বাবারা বলেন, ও ভাই বলেন, রসুলুল্লাহর দাড়ি আপনার পছন্দ হলো না কেন? নবীর চাইতে সৌন্দর্যময় আর কে ছিল আপনার কাছে জানা? হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর কায়নাতের ভিতরে, আল্লাহর কোটি কোটি মাখলুকাতের ভিতরে তার চাইতে সুন্দর কে? ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। রাসূলুল্লাহর বিখ্যাত সাহাবী হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে দাঁড়িয়ে একদিন সরাসরি মিম্বরের উপরে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাসান আপনার চাইতে সুন্দর এই দুই নয়নে আর কোনোদিন কাউকে দেখি নাই। ও আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। হাসান ইবনে সাবিত এর পরের লাইনে বলেন, নবী আপনার মতো সুন্দর কাউকে কেন দেখি নাই? জানেন কিনা দোস্ত, আমার বন্ধু, আমার নবী কেন আপনার মতো সুন্দর দেখি নাই? কারণ রব্বুল আলামিন আপনার মতো সুন্দর কাউকে কোনো মায়ের গর্ভে জন্মই দেয় নাই। এমন সুন্দর কাউকে রব্বুল আলামিন আর তো বানাই নাই, এমন সুন্দর হবে কোত্থেকে? वो खालिकियत में बेमिसाल, ये हुस्न सूरत में बेमिसाल।
উনি আল্লাহ যেমন দৃষ্টান্তহীন, তুলনাহীন, ইনি মুহাম্মদ সৌন্দর্যে আর গুণে ইনিও তুলনাহীন। वो खालिकियत में बेमिसाल, ये हुस्न सीरत में बेमिसाल। আল্লাহ যেমন অনন্য সৃষ্টিকর্তা হিসাবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও অনন্য রূপে গুণে সব রঙ। কার চুল এগুলো? কার মতো দাঁড়াইয়া যে পেশাব করো, কাকে দেখে শিখলা? হ্যাঁ বন্ধু বলো, মানুষ বুঝি এইভাবে আল্লাহকে ভুলে যায়, মানুষ বুঝি এইভাবে সারা দিন মোবাইল টিপে বুঝি, এটি বুঝি কথা, এটি কোনো সুস্থ স্বাভাবিক কথা হইল? মানুষ বুঝি সারাদিন বেডি চায়, এত বেডি চাইয়া করবা কি ভাইয়া? এত বেডির দরকারটা কি তোমার? কয় হাজার মহিলা হইলে তোমার সারবো? কত নর্তকী দরকার তোমার? এই পৃথিবীতে কোটি কোটি মানুষ প্রতিনিয়ত 60 বছর, 70 বছর, 90 বছর একজন পবিত্র হালাল স্ত্রী দিয়ে জিন্দিগি চালাচ্ছে না? কথা বলেন না কেন? তো তুমি এত নারী দেখে কি করবা, কি করবা? আর একটা নির্দিষ্ট সময়ে এত কোটি কোটি মানুষ যেহেতু প্রতিনিয়ত বিয়ে করছে, আল্লাহর পক্ষ থেকে একজন হালাল স্ত্রী মিলে যাচ্ছে, তো তোমার জন্য মিলবে না কেন? একটু অপেক্ষা করলে অসুবিধাটা কোথায়? কথা বলেন, একটু একটু অপেক্ষা করলে সমস্যাটা কি? একটু সবর করলে অসুবিধাটা কি ভাইয়া? তুমি যদি একটু চরিত্রটা হেফাজত করো, বিনিময়ে যদি একজন পবিত্র স্ত্রী পাও, খোদার কসম দুনিয়াটা জান্নাত হয়ে যাবে। যার ঘরে স্ত্রী ভালো তার ঘরই জান্নাত। আর যার বেড়ি খারাপ, যার বউ অসৎ, চরিত্রহীন, বেপর্দা, বেহায়া, যে বেড়ি নিজের স্বামীরে নিজের শরীর রূপ যৌবন দেখানোর চাইতে রাস্তায় দেখানোটাকে বেশি পছন্দ করে, খোদার কসম তার ঘর জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা।